তারের উপরে যে আমরা যে পিভিসি কাভারটা করি, এটা হচ্ছে সেই মেশিন। সরাসরি এই যে আমাদের পিভিসি কাভার হয়, এই যে এখানে রোল করা হয়। বাউন্ডারি যত সমস্ত নেট রয়েছে, চেইন নেট বলেন অথবা পিভিসি কাভারিং নেট বলেন, সব ধরনের নেট আমাদের কাছ থেকে পাইকারি এবং সুলভ মূল্যে আমাদের কাছে পেয়ে যাবেন।
কৃষিকাজে সহ যাবতীয় কাজে যে নেট ব্যবহার করা হয়, স্টিল হোক, প্লাস্টিক হোক, জিআই হোক, যত প্রকার নেট আছে আপনাদের কাছে আসলে এ টু জেড নেটের কালেকশন পেয়ে যাবে।
হ্যাঁ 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 জি, সব ধরনের, সব প্রকার নেট আমাদের কাছে পাবে। হ্যাঁ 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 হ্যাঁ
দর্শক, অনেকেই সন্ধান চাচ্ছিলেন সরাসরি মূল কারখানা থেকে বিভিন্ন প্রকার বেড়ার যে নেটগুলো কোথায় হয়, কিভাবে হয়, সরাসরি মূল প্রস্তুতকারকের সন্ধান চাচ্ছিলেন। তো আজকের সন্ধান মূল প্রস্তুতকারকের, যেখান থেকে আপনারা বিভিন্ন প্রকার নেট নিতে পারবেন। তো কথা বলবো ভাইয়ের সাথে, ভাইয়ের কাছ থেকে জানবো তাদের কাছে কি কি প্রোডাক্ট আছে, কিভাবে সংগ্রহ করবেন, এই প্রোডাক্টগুলো কিভাবে প্রস্তুত হয়, এক কথায় এই ভিডিওতে এ টু জেড দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ। জি আপনাদেরকে আমাদের ফ্যাক্টরিতে সরাসরি নিয়ে আসলাম।
আচ্ছা, এটা সরাসরি আমরা ফ্যাক্টরিতে চলে আসছি।
হ্যাঁ জি জি। পিভিসি কিভাবে যে কাভারিং করা হয়, যে তারের উপরে যে আমরা যে পিভিসি কাভারটা করি, ঠিক আছে, এটা হচ্ছে সেই মেশিন।
আচ্ছা,
এখানে আমরা ওই উপরে আমরা ওই প্লাস্টিকের যে দানাগুলো দিয়ে থাকি, এটা এটা হচ্ছে যে তার, তার দিয়ে এখানে আমাদের কাভারিংটা হবে।
পিভিসি দেয়া থাকে। আচ্ছা, পিভিসি কাভারিং কাভারিং করা হয়।
হ্যাঁ কাভারিংটা হয়। হ্যাঁ এই যে দেখান, হ্যাঁ পিভিসি কাভারিং করে মেশিন।
আচ্ছা, এটা হচ্ছে সেই পিভিসি কাভারিং মেশিন।
জি এখান থেকে ওই যে তারটা সরাসরি এই যে আমাদের পিভিসি কাভার হয়ে এই যে এখানে রোল করা হয়, ঠিক আছে, এভাবে রোল করা হয়, ঠিক আছে।
আচ্ছা, রোল করা হয়। এটা হচ্ছে সেই মেশিন, এই মেশিনে রোল করা হয়।
জি জি হ্যাঁ আমাদের যে রোল করা মালগুলো এই যে আমাদের এখানে রাখা আছে।
এই পাশে দেখা গেছে বিভিন্ন রাখা আছে এখানে, এগুলোর ভিতরে হচ্ছে আপনার পিভিসি তার দেওয়া রয়েছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের যে গ্যালভানাইজ তারের নেট, সেম এটাও সেম আমাদের এই যে মেশিনের মাধ্যমে আমরা, হ্যাঁ মেশিনের মাধ্যমে আমাদের যে এভাবে ব্যান্ড করা হয়।
এই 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 যে দেখতে পাচ্ছি, এইগুলো কি ভাই? এটা হচ্ছে এই মেশিনের মাধ্যমে তৈরি করা হয়, ব্যান করা হয়।
হ্যাঁ এভাবে এই মেশিনের মাধ্যমে যাচ্ছে।
এগুলো এই মেশিনের মাধ্যমে ব্যান করা হয়।
হ্যাঁ হ্যাঁ জি জি, এই যে এরকম ব্যান্ড করে বাকিটা আমরা পরবর্তীতে হাতের মাধ্যমে এগুলো একটার সাথে একটা চেইন জয়েন দিই।
এভাবে আপনার এই যে একটার সাথে আরেকটা জয়েন করা হয়।
হ্যাঁ জি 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 সে হ্যাঁ জি এখানে এই যে এই যে মালগুলো প্রস্তুত করা হচ্ছে, আমাদের আমাদের অর্ডারিং মাল আছে, এগুলো এখন এখানে প্রস্তুত করা হচ্ছে।
এটা হচ্ছে আপনাদের মূল কারখানা, এখানে এই তারগুলো প্রস্তুত করা হয়। আচ্ছা, আপনাদের কাছে কি কি প্রোডাক্ট আছে ভাই?
হ্যাঁ আমাদের কাছে এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি যত সমস্ত নেট রয়েছে, হ্যাঁ চেইন নেট বলেন অথবা পিভিসি কাভারিং নেট বলেন, সব ধরনের নেট আমাদের কাছ থেকে পাইকারি এবং সুলভ মূল্যে আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, আমি শুনছি নাকি আপনাদের প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশের অন্যতম বৃহৎ একটা প্রতিষ্ঠান, যারা কিনা সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকে।
জি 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 হ্যাঁ আমরা সারা বাংলাদেশে প্রতিটা থানায় যেখানে যেখানে কুরিয়ার অথবা ট্রান্সপোর্ট পৌঁছায় সেখানে আমরা মাল দিয়ে থাকি।
আচ্ছা, কেউ চাইলে আপনাদের কাছ থেকে নিয়েও ব্যবসা করতে পারবে।
হ্যাঁ অবশ্যই তারা আমাদের কাছ থেকে নিয়ে মাল তারা পাইকারি ওইখানেও তারা বিক্রি করতে পারবে।
আচ্ছা, এখানে তো দেখা গেছে মাল প্রস্তুত হচ্ছে, তো আপনারা যেখানে আপনাদের শোরুমটা, চলেন আপনাদের শোরুমে যাই, শোরুমে গিয়ে দেখি কি কি প্রোডাক্ট আছে।
হ্যাঁ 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 আপনারা এখানে আমাদের এখান থেকে মাল হয় এবং এগুলো আমরা সরাসরি আমাদের শোরুমে নিয়ে যাই এবং যেগুলো অর্ডারই থাকে এগুলো আমরা সরাসরি ট্রান্সপোর্ট অথবা কুরিয়ারে মাল পাঠিয়ে দিই।
আচ্ছা, তো চলুন আমরা শোরুমে গিয়ে কথা বলি, প্রোডাক্টগুলো দেখি।
জি অবশ্যই, জি অবশ্যই।
তো দর্শক, এতক্ষণ ধরে আমরা দেখতেছিলাম ভাইদের কারখানা, যেখানে সরাসরি কারখানায় নেটগুলো প্রস্তুত হচ্ছে। এবারে চলে আসছি ভাইদের বিশাল শোরুমে। দেখেন এখানে কিন্তু কি বলবো, আমি এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দেখতেছি পুরোই নেট আর নেট। তো ভাই এখানে কি কি ধরনের নেট আছে আপনার এখানে?
হ্যাঁ ভাইয়া, আপনারা আমাদের এই শোরুমে বাউন্ডারি যত ধরনের নেট লাগে তো সব ধরনের কোয়ালিটির নেট আমাদের কাছে পাবেন।
আচ্ছা, বাউন্ডারি নেট মানে কৃষি কাজে সহ যাবতীয় কাজে যে নেট ব্যবহার করা হয়, স্টিল হোক, প্লাস্টিক হোক, জিআই হোক, যত প্রকার নেট আছে আপনাদের কাছে আসলে এ টু জেড নেটের কালেকশন পেয়ে যাবে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ জি, সব ধরনের, সব প্রকার নেট আমাদের কাছে পাবেন। হ্যাঁ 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 হ্যাঁ
দেখা গেছে কি অনেকেই আছে যে ঢাকার ভিতরে যেতে চায়, তাদের জন্য আর ঢাকার ভিতরে যেতে হবে না, ঢাকার বাইরেই, মানে সহজে আমাদের একটু ঠিকানাটা বলে দিবেন।
হ্যাঁ আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, বাবুবাজার ব্রিজ পার হয়ে কদমতলি আসবেন। কদমতলি থেকে জনি টাওয়ার বা সাজেদা হাসপাতাল আসলে আমাদেরকে ফোন করলেই হবে।
আচ্ছা, অনেকেই আছে যারা পদ্মা সেতু হয়ে আসে ডিরেক্ট কদমতলী গোল চত্বরে নামবেন, গোল চত্বরে হাতের বাম পাশে
হুম হ্যাঁ হ্যাঁ গোলচত্বর নামবে, সেখান থেকে দশ টাকা অটো ভাড়া নেবে আমাদের শোরুম পর্যন্ত আসতে। সেম আমাদের এখানে জনি টাওয়ার আসবে, কদমতলি থেকে দশ টাকা অটো ভাড়া নেবে, আমাদের এখানে জনি টাওয়ার আসে, আমাদেরকে ফোন করলেই হবে।
কদমতলী থেকে। আচ্ছা, তো আমরা এক এক করে কালেকশনগুলো দেখবো, আপনাদের দেখানোর চেষ্টা করবো। দর্শক যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, কারণ আপনি যদি শেয়ার দিয়ে রাখেন এখন আপনার প্রয়োজন নাই, কিন্তু আগামীতে যখন প্রয়োজন হবে তখন এই ভিডিওটা খুঁজে পাবেন না।
জি জি
আর আরও একটা কথা যুক্ত করতে চাই, আপনি যদি কোনো প্রোডাক্ট সরাসরি মূল প্রস্তুতকারকের কাছ থেকে প্রোডাক্টটা কেনেন তাহলে কিনেই আপনি জিততে পারবেন, এক দুই হাত চেঞ্জ হলে কিন্তু দাম বেড়ে যাবে। তো আজকের সন্ধানটা মূলত সরাসরি মূল প্রস্তুতকারকের সন্ধান।
জি জি
শুরুতে আমরা কোন কালেকশনগুলো দিয়ে শুরু করব?
হ্যাঁ, আপনাকে আমি প্রথমে আমাদের যে বাউন্ডারি নেটগুলো, যেটা উপরে পিভিসি কাভারিং করা থাকবে, ভেতরে তার দেয়া থাকবে।
আচ্ছা, ভিতরে তার দেওয়া থাকবে।
হ্যাঁ, ভিতরে তার এবং উপরে পিভিসি কাভার করা থাকবে। এই ধরনের বাউন্ডারি নেটগুলো আমরা দুই ফিট উচ্চতা থেকে শুরু করে বিশ ফিট বিশ ফুট উচ্চতা পর্যন্ত করতে পারি। এবং এগুলো আমাদের কয়েকটা কোয়ালিটি গ্যাপ হয়, আমরা হাফ ইঞ্চি থেকে শুরু করে দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি গ্যাপ পর্যন্ত আমরা করতে পারি। ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার হাফ ইঞ্চি থেকে শুরু করে দুই তিন তিন ইঞ্চি পর্যন্ত।
হ্যাঁ জি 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 হ্যাঁ, এগুলো আমাদের দশ টাকা থেকে শুরু করে একশো টাকার উপর পর্যন্ত আমাদের প্রাইস।
আর এর প্রাইস রেঞ্জটা শুরু কত টাকা থেকে শুরু হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এবং এগুলোর দামগুলো আমাদের থিকনেস, গ্যাপ এবং কোয়ালিটি, কোয়ালিটির উপর বিশ্লেষণ করে আমাদের দামগুলো কম বেশি হয়ে থাকে।
মাত্র দশ টাকা থেকে। দশ টাকা থেকে শুরু করে। আচ্ছা আচ্ছা, এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি হবে?
হ্যাঁ, এগুলো আমরা আমাদের তিনটা কোয়ালিটি দানা দিয়ে করে থাকি। যেটা সর্বোচ্চ ভালো কোয়ালিটি যে পিভিসি দানাটা, প্লাস্টিকের যে দানা যদি করে থাকি, সেটা দশ বছরের উপর ব্যবহার করতে পারবেন।
দশ বছরের উপর ব্যবহার করতে পারবে।
জি জি, এবং একটু যদি লো বা একটু মিডিয়াম কোয়ালিটির আপনার দানা দিয়ে করে থাকি, সেক্ষেত্রে আপনার পাঁচ বছর, সাত বছর, দুই বছর এরকম ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এগুলো আমাদের দেখেন, এগুলো দেড় ইঞ্চি গ্যাপ আছে, এগুলো দেড় ইঞ্চি গ্যাপ।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো দেখেন এক ইঞ্চি গ্যাপ।
এক ইঞ্চি গ্যাপ আছে,
হ্যাঁ, দুই, এই যে দুই ইঞ্চি গ্যাপের আছে। এগুলো প্রত্যেকটার ভেতরে আমাদের তার দেয়া থাকবে, দেখেন।
দুই ইঞ্চির মধ্যে আছে, প্রত্যেকটার ভিতরে তার দেওয়া রয়েছে।
হ্যাঁ, তার তার দেয়া আছে, উপরে কাভারিং করা থাকবে। এগুলো যারা বাউন্ডারি দিতে চান, তাদের নিজস্ব জমি হোক বা পোলট্রি ফার্ম করতে চাচ্ছেন, খামার করতে চাচ্ছেন, তারা এগুলো দিয়ে খুব সহজে আপনারা বাউন্ডারি দিতে পারবেন।
আচ্ছা, অনেকে পোলট্রির খামারের জন্য এটা ব্যবহার করতে পারেন। আপনার যে সাইজের প্রয়োজন সেই সাইজের পেয়ে যাবেন, যে কালার পছন্দ আপনি কালার পছন্দ করেও নিতে পারবেন।
হুম। হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে কালার আছে, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন ধরনের কালার রয়েছে।
দেখেন এই যে ব্লু কালার আছে, গ্রিন কালার আছে, ওইখানে দেখেন অরেঞ্জ কালার আছে।
আচ্ছা, অরেঞ্জ কালার রয়েছে।
হ্যাঁ, আমাদের এখানে সাদা কালারও নিতে পারবেন।
ওকে, এগুলো বেশি ব্যবহৃত হয় দেখা গেছে বিভিন্ন খামারে, গরুর খামার, পোলট্রির খামার অথবা বিভিন্ন ধরনের বাগান বাড়ির শেড আপনি ফ্যান্সি দিতে এই ধরনের ব্যবহার করা হয়।
হুম, জি জি, হ্যাঁ হ্যাঁ, যারা এই যে পাখি পাখি যারা পালতে চান বা কবুতর পালতে চান, এরা এই ধরনের ছোট ছোট গ্যাপ ব্যবহার করতে পারেন, ঠিক আছে?
এটা কি হচ্ছে আপনার একটু ছোট যেটা, আচ্ছা, কবুতর বা পাখির খাঁচার জন্য এই ধরনের ছোট ছোট গ্যাপগুলো বেশি ব্যবহার করা হয়।
পাখি খা পাখি খাঁচার জন্য জি ব্যবহার করা হয়। জি
আচ্ছা, এই যে আপনি যদি চান যে আপনার হোয়াইট কালার পছন্দ, আপনি কিন্তু হোয়াইট কালারও নিতে পারবেন। আরে আমি যদি দেখাই, দেখেন এটা কিন্তু প্রতিটার মধ্যে হচ্ছে আপনার গুণা দেওয়া রয়েছে, গুণা দেওয়া রয়েছে, এটা হচ্ছে একদম মজবুতের মধ্যে হবে।
জি জি জি, তার দেওয়া আছে। এগুলো হচ্ছে সমস্ত আমাদের ওই যে পিভিসি কাভারিং করার নেটের আইটেম।
এগুলো হচ্ছে সব পিভিসি কাভারিং করা নেট।
হ্যাঁ হ্যাঁ,
পিভিসি কাভারিং করা নেটের মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য ধরনের আপনার ভ্যারাইটি পাবেন।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, এগুলো
এটা হচ্ছে আপনার যদি আপনি একটু বড় সাইজের চান, দেখা গেছে যদি আপনি গরুর ফার্মে ব্যবহার করতে চান, গরুর ফার্মে কিন্তু একটু বড় সাইজের প্রয়োজন হয়, এই বড় বড় সাইজেরটাও কিন্তু আপনি নিতে পারবেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
আর যদি আপনি পাখি পুষতে চান, একটু ছোট সাইজের প্রয়োজন হয়, কারণ পাখি ছোট থাকে, সেক্ষেত্রে আপনি এই ধরনের নেটটা কিন্তু নিতে পারেন।
জি। এগুলো আমি আপনাদের তথ্য দিয়ে রাখি, এগুলো আমাদের তিনটা কোয়ালিটি দানা দিয়ে করি, ঠিক আছে?
জি
যদি হাই কোয়ালিটির বা সর্বোচ্চ ভালো কোয়ালিটির দানা ব্যবহার করে থাকি সেক্ষেত্রে দাম একটু বাড়বে স্বাভাবিক। আর আমরা যারা বলেন যে না আমার একটু লো কোয়ালিটি দানা ব্যবহার করে দেন, একটু একটু সেভ করে দেন, সেক্ষেত্রে আমরা সেটাও করতে পারবো। এগুলো সেম বাউন্ডারির ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন, ওটাও ওটা দিয়েও বাউন্ডারি দেওয়া যায়, এগুলো দিয়েও বাউন্ডারি দেওয়া যায়। এগুলো হচ্ছে শুধু তারের নেট, আমরা যেটা গ্যালভানাইজ তার বলি, ঠিক আছে, জিআই তার বলি, এই তারের নেট।
জি,
এখন জিআই তারের মধ্যেও আমাদের কোয়ালিটি আছে, আমাদের হ্যাঁ দশ থেকে পনেরোটা কোয়ালিটির তার হয়।
বিভিন্ন কোয়ালিটি আছে। আচ্ছা,
এখন কিছু কিছু তারের ঝং মরিচা তাড়াতাড়ি চলে আসবে এবং কিছু কিছু তার আছে যেগুলো ঝং মরিচা আসবে না, আসলেও সেটা পনেরো বিশ বছর পরের হিসেব, ঠিক আছে?
আসবে না। আচ্ছা,
এই ধরনের তারের কোয়ালিটিও আমরা ব্যবহার করে এই বাউন্ডারি নেটগুলো করে থাকি। এগুলো সেম আমরা গ্যাপ, থিকনেস এবং কোয়ালিটির উপর বিশ্লেষণ করে দামগুলো কম বেশি হয়ে থাকে। যদিও এগুলো আমাদের আট টাকা থেকে আমরা স্টার্ট হয় এবং এগুলো এগারো একশো টাকার উপরে আমাদের স্কোয়ার ফিট আছে।
স্টার্টিং প্রাইস হচ্ছে আট টাকা থেকে, আট টাকা থেকে আপনি যে থিকনেসের প্রয়োজন, যে সাইজের প্রয়োজন আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আট টাকা থেকে। হ্যাঁ, গ্যাপ ব্যবহার করতে চান, হ্যাঁ আমাদের এখানে হাফ কোয়ার্টার থেকে শুরু করে চার ইঞ্চি উপর গ্যাপ করতে পারবেন, চার ইঞ্চি গ্যাপ, জি গ্যাপ করতে পারবেন।
গ্যাপ শুরু হচ্ছে কত কতটুকু থেকে কতটুকু? হাফ থেকে শুরু করে আপনার চার ইঞ্চি পর্যন্ত আছে। ওকে,
এবং সেম এগুলো আপনার এক এক ফিট উচ্চতা থেকে শুরু করে বিশ ফিট উচ্চতা, যেই যার যেটা দরকার সেটা আমরা করে দিতে পারবো।
আচ্ছা, এক ফিট থেকে বিশ ফিট পর্যন্ত আপনার খামারের বা আপনার প্রয়োজন অনুযায়ী যতটুকু প্রয়োজন আপনি ততটুকু উচ্চতা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, সেটা করতে পারবেন।
ওকে,
এই যে এখানে দেখেন আমাদের এখানে আছে এগুলো চার ফিট উচ্চতা, পাঁচ, সাত, আট, হুম, জি জি জি, বিভিন্ন উচ্চতার মধ্যে আছে।
বিভিন্ন উচ্চতার মধ্যে আছে,
এগুলো সেম, এগুলো আমাদের এখানে বেশিরভাগ যে কোয়ালিটি আমরা তার ব্যবহার করেছি এগুলো ঝংমরিচা আসবে না, ঠিক আছে?
জং মরিচা আসবে না সহজে।
হ্যাঁ, ঝংমরিচা আসবে না এগুলো।
ওকে,
হ্যাঁ, এই যে দেখান আমাদের ভাইদেরকে, দর্শক ভাইদেরকে দেখান।
এগুলো হচ্ছে আপনার সহজে জং মরিচা আসবে না, সহজে আপনি দেখা গেছে দীর্ঘদিন যাবত ব্যবহার করতে পারবেন, একদম
হুম, ঝং, হ্যাঁ জি, হ্যাঁ, পনেরো বিশ বছর ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
একদম নিশ্চিন্তে আপনি পনেরো থেকে বিশ বছর ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এগুলো আমাদের যে দেখেন, এই যে এক ইঞ্চি গ্যাপ আছে, দেড় ইঞ্চি গ্যাপ, দুই ইঞ্চি গ্যাপ, ঠিক আছে? যে যেরকম চায় সেভাবে আমরা গ্যাপ তৈরি করে দিতে পারবো।
আচ্ছা, এই যে এইটা দেখতে পাচ্ছি, এটা একটু ডিফারেন্ট
হ্যাঁ, কোয়ালিটি এটা, এগুলো হচ্ছে আমাদের অটো নেট বা এগুলো আমরা সিট থেকে আমরা এই মালগুলো করে থাকি।
অটোনেট।
জি জি, অটো নেট বলি এগুলো। এগুলো আমাদের ওয়ান এইট থেকে শুরু করে দুই ইঞ্চি গ্যাপ পর্যন্ত করে থাকি। এগুলো সেম থিকনেস এবং গ্যাপ, এগুলোর ওপর আপনার দাম কম বেশি হয়ে থাকে।
আচ্ছা
এগুলো আমাদের কাছ থেকে তিন টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু করে এগুলো একশো টাকার উপরেও আপনার রেট হয়ে থাকে।
আচ্ছা, এই অটোনেটের কালার প্রাইস হচ্ছে তিন টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আছে।
হুম, জি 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 জি, হ্যাঁ, বি কোয়ালিটি।
অটোনেটের মধ্যেও তো বিভিন্ন ধরনের আছে,
যেমন এটা আমাদের ঝংমরিচা আসবে না, এবং এটার পাশে আরেকটা মাল রয়েছে, এটা আবার ঝংমরিচা আসবে। এগুলো তুলনামূলক দাম কম, এগুলো আবার তুলনামূলক দাম বেশি।
একটু বেশি। যারা আপনার স্থায়িত্বের জন্য নিতে চান একটু দাম বেশি হবে, আর যদি আপনি চান যে না আপনি অল্প দিনের জন্য ব্যবহার করবো তাহলে এটা নিতে পারবেন।
জি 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 জি, হ্যাঁ, যারা হ্যাঁ যারা দেয়াল প্লাস্টার বা ইয়ে করতে চান তারা এই যে ভেতরে যে এই ধরনের তার ব্যবহার করে প্লাস্টার বা ঢালাই কাজে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
হ্যাঁ, দেখেন, হ্যাঁ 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 দেখেন,
এর এর কিন্তু অসংখ্য ধরনের আপনার ভ্যারাইটি রয়েছে, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি সেই যেটা প্রয়োজন আপনি সেইটাই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এটা এটাও আপনারা বাউন্ডারিতেও ব্যবহার করতে পারবেন চাইলে, এই ধরনের, এই জি জি, এগুলো বাউন্ডারিতে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
বাউন্ডারিতে ব্যবহার করা যাবে। ওকে
এগুলো আমাদের পাতলা মোটা সব ধরনের কোয়ালিটিরই মাল আছে আমাদের কাছে।
ওকে, এর সব কোয়ালিটির মাল আছে।
জি
ওকে, এই পাশে যে দেখতে পাচ্ছি এইগুলো কি কি কাজে ব্যবহার করা হয়?
হ্যাঁ, এগুলো আপনারা যারা একটু অল্প বাজেটের মধ্যে খুঁজতেছেন, বাউন্ডারি দিতে চান, হুম, তারা এই যে এই ধরনের প্লাস্টিকের নেটগুলো ব্যবহার করতে পারেন।
জি,
এগুলো শুধুই প্লাস্টিক, এগুলোর ভিতরে কোনো তার থাকবে না।
তার থাকবে না,
হ্যাঁ, এগুলো সেম আমাদের কাছে ওই যে দুই ফিট থেকে শুরু করে আমাদের আট ফিট হাইটের পর্যন্ত আছে।
দুই ফিট থেকে আট ফিট পর্যন্ত আছে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে আপনি দশ টাকা স্কোয়ার ফিটের পাবেন, আর একটু ভালোর মধ্যে চাইলে এগারো টাকা স্কোয়ার ফিট পাবেন, আর একটু যদি বেটার চান, কোয়ালিটি বেটার চান, সেক্ষেত্রে বারো টাকা স্কোয়ার ফিট পর্যন্ত। হ্যাঁ আছে, আরো ভালো আছে, ভালো শেষ নাই,
বারো টাকা পর্যন্ত আছে। আচ্ছা, এগুলো হচ্ছে, এগুলোর মধ্যে আপনার ইয়া গুণা থাকবে না, কোনো গুণা থাকবে না, জাস্ট প্লাস্টিকের।
না গুণা থাকবে না। হ্যাঁ, এগুলো প্লাস্টিকের, এগুলো যে ছোট গ্যাপ বড় গ্যাপ, ঠিক আছে, এগুলো হাফ ইঞ্চি থেকেও ছোট গ্যাপগুলো, আর এগুলো দেখা যাচ্ছে এক ইঞ্চি থেকেও ছোট হবে গ্যাপগুলো।
আচ্ছা, এগুলোর প্রাইজিংটা কেমন হবে
হ্যাঁ, ওই যে বললাম দশ টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে আমাদের বারো টাকা, বারো টাকার উপরেও আমাদের গ্যাপ আছে কোয়ালিটি অনুসারে, ঠিক আছে?
কোয়ালিটি অনুযায়ী? মানে স্টার্টিংটা হচ্ছে দশ টাকা থেকে শুরু, দশ টাকা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির আপনার নেটের কালেকশন রয়েছে।
এগুলো আমাদের তিনটা চারটা কোয়ালিটি আছে। হ্যাঁ, শুরু, জি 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 জি,
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি লং কার্পেট ঘাস, লং কার্পেট ঘাসেরও কালেকশন রয়েছে,
হ্যাঁ, এগুলো আমাদের হচ্ছে ঘাস কার্পেট, ঘাস কার্পেট।
ঘাস কার্পেট।
এগুলো যারা যে বাসা বাড়িতে একটু ফ্লোরে ব্যবহার করতে চান সৌন্দর্যের জন্য, হ্যাঁ, এই ধরনের, অথবা অফিস, অফিসে দোকানে এগুলো ব্যবহার করতে পারেন এই ঘাস কার্পেটগুলো।
জি,
এগুলো আমাদের কাছ থেকে কয়েকটা কোয়ালিটিতে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের একটা অনেক বহুল ব্যবহৃত একটা প্রোডাক্ট। এটা হচ্ছে কার্পেট, এটাও ফ্লোরে ব্যবহার করতে পারবেন আপনারা চাইলে।
Floor carpet।
হ্যাঁ, ফ্লোর কার্পেট বা হ্যাঁ গালিচা যেটাই বলেন।
আচ্ছা,
দেখেন একটু ঝুম করে দেখেন, এটা উপরে একটু অনেকটা মখমলের ফিনিশিং আছে উপরে। হ্যাঁ, দেখেন থিকনেসটা দেখেন, এটা অনেক মোটা, ঠিক আছে?
বেশ মোটা দেখতে পাচ্ছি।
আপনি বেশ মোটা, আপনি চাইলে এটা গ্লু বা গাম বা যে কোনো আঠা জাতীয় ব্যবহার করে আপনি এটা ফিক্সড করে দিতে পারবেন, অথবা এমনি নর্মালভাবে রেখে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এর প্রাইস স্টার্টিংটা কেমন?
এবং এটা ওয়াশেবল। এগুলো আমাদের কোয়ালিটি আছে, আমাদের কাছ থেকে আপনি আঠাশ টাকা থেকে শুরু করে আপনি বিয়াল্লিশ টাকা পর্যন্ত উপরে স্কোয়ার ফিট দাম আমাদের।
আচ্ছা, এগুলো তো ওয়াশ করা যাবে, ওয়াশেবল।
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াশেবল, ঠিক আছে।
এর মধ্যে কালার হবে বিভিন্ন,
হ্যাঁ হ্যাঁ, কালার আছে, এই যে আমাদের কাছে রেড কালার আছে, ঠিক আছে, অ্যাশ রঙের আছে।
গ্রে কালার রয়েছে, আপনার ব্লু কালার রয়েছে, বিভিন্ন কালার রয়েছে।
জি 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 হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে আমাদের অ্যান্টি স্লিপ ম্যাট, যেগুলো আপনার ওই যে ভেজা কর্দমাক্ত বা ঠিক আছে স্লিপ করে এরকম জায়গাগুলোতে আপনি এগুলো ব্যবহার করতে পারেন, যাতে জি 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 হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি আছে, এগুলো আপনার থিকনেস আছে, কম বেশি আছে, ঠিক আছে।
আচ্ছা, এরপর এই আর একটা দেখতে পাচ্ছি, এইটা হচ্ছে আর একটু, আচ্ছা, এটা হচ্ছে anti slip mat, anti slip mat, এর মধ্যেও বিভিন্ন কোয়ালিটি আছে। ওকে, আর এর প্রাইসটা কেমন থাকবে?
হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে কোয়ালিটি অনুসারে পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে আপনি আমাদের কাছ থেকে পঁচাত্তর টাকার উপরে এগুলো আছে, আশি টাকা পঁচাশি টাকা কোয়ালিটি অনুসারে, এগুলো কোনো নির্দিষ্ট কোনো হ্যাঁ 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 আমাদের কাছ থেকে এই যে পাপোশ নিতে পারবেন পাইকারি দামে।
কোয়ালিটি অনুসারে আছে। বিভিন্ন প্রকার পাপোশের আইটেম দেখতে পাচ্ছি।
যারা অনেক আপুরা আছে, বোনেরা আছে, যারা বাসা থেকে বের হতে পারেন না, তারা আমাদের কাছ থেকে চাইলে অর্ডার করতে পারেন অনলাইনে।
আচ্ছা
আমরা আপনাদের ঠিকানা মতো আমরা মাল পৌঁছে দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের কাছে দেখেন বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটির পাপোশ, বিভিন্ন হ্যাঁ ডিজাইনের পাপোশ আছে।
বিভিন্ন কোয়ালিটির পাপোশের কালেকশন রয়েছে। আচ্ছা, বিভিন্ন ডিজাইনের মধ্যে, বিভিন্ন কালারের মধ্যে।
হ্যাঁ জি জি দেখেন একটু জুম করে দেখেন।
আচ্ছা, পাপোশের কালেকশন শুরু কত টাকা থেকে?
হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে সর্বনিম্ন যদি নেন আশি টাকা থেকে শুরু করে ছশো টাকা উপরে আমাদের কাছে পাপোশ রয়েছে।
আচ্ছা, আশি টাকা থেকে শুরু করে ছয়শো টাকা পর্যন্ত, মানে আপনার প্রয়োজন অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী এর প্রাইসটা ভেরি করে।
জি, ছশো টাকা উপরে। জি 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 জি
আপনার যেমন প্রয়োজন, কোয়ালিটি যেমন হবে, এর প্রাইসটাও ঠিক তেমনই হবে।
জি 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 জি
ওকে, দেখেন এখানে কিন্তু আপনি বিভিন্ন ধরনের পাপোশের কালেকশনও কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছি, এগুলোকে কি বলে?
এটা এগুলো হচ্ছে শেড নেট।
Shade net.
যারা হ্যাঁ যারা ওই যে আপনারা বিভিন্ন চারা বা রোপণ করেন বা পানের বরজের ব্যবহার করতে চান, এগুলো উপরে আপনার ছায়া বা ঠিক আছে তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য এই শেড নেটগুলো ব্যবহার করা হয়, ঠিক আছে, তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য।
আচ্ছা, বিভিন্ন আপনার দেখা গেছে নার্সারি বা যে যে পানের বরজ বা গাছে ছায়া দেওয়ার জন্য যে শেড ব্যবহার করা হয়, আপনার সেই শেডের জন্য যে নেটটা ব্যবহার করা, এটা হচ্ছে সেই নেট, শেড নেট।
হ্যাঁ জি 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 হ্যাঁ জি শেড নেট। এগুলো এগুলো আমাদের তিন মিটার থেকে শুরু করে তিন মিটার বাই পঞ্চাশ মিটার থাকবে, ঠিক আছে।
তিন মিটার থেকে পঞ্চাশ মিটার পর্যন্ত।
মিটার জি, প্রত্যেকটা বান্ডিল তিন মিটার থেকে পঞ্চাশ মিটার, তিন তিন মিটার বাই পঞ্চাশ মিটার।
আর এর প্রাইসটা শুরু কত টাকা থেকে কত টাকা?
এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন তিন হাজার ছশো টাকা থেকে শুরু করে দশ হাজার আটশো টাকা পর্যন্ত।
তিন হাজার ছয়শো থেকে শুরু।
হ্যাঁ, এগুলো আমাদের গ্রেড অনুসারে কয়েকটা গ্রেডের হয় আর পার্সেন্টেজের হয়।
আচ্ছা
আমাদের ফোরটি পার্সেন্ট থেকে ফোরটি পার্সেন্টেজ থেকে শুরু করে নাইনটি পার্সেন্টেজ পর্যন্ত আমাদের কাছে এই মালগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, এই এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো আসলে কি আমাদের একটু, এই যে একটা দেখতে পাচ্ছি
এগুলো এগুলো আমাদের এস এস ম্যাশ নেট বলি আমরা এগুলো, ঠিক আছে।
এস এস ম্যাশ নেট।
হ্যাঁ জি জি, এগুলো এস এস এর। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এক ওয়ান ম্যাশ, হাফ ম্যাশ, এই ধরনের এই ধরনের আমাদের এসএস এর নেটগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে সুলভ মূল্যে, পাইকারি মূল্যে আমাদের কাছে পাবেন।
আচ্ছা, এরপরে এই যেগুলো রয়েছে
আর এগুলো হচ্ছে পাঞ্চ নেট বলে আমরা এগুলোকে।
পাঞ্চ নেট,
হ্যাঁ, এগুলো আমাদের কাছ এগুলো আমাদের কাছ থেকে দুই মিলি ছিদ্র থেকে শুরু করে ষোলো মিলি ছিদ্র পর্যন্ত আমাদের কাছে পাবেন। এগুলো প্রত্যেকটা পিস তিন ফিট বাই আট ফিট অথবা চার ফিট বাই আট ফিটেরও পাবেন, অথবা রোল করাও যদি চান রোল করাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে, পাঞ্চ নেটগুলো।
রোল করাও নিতে পারবে। ওকে, এই পাশে যে নেটের কালেকশনগুলো দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এগুলো আমাদের সুতোর নেট। আপনারা যারা ওই যে বিভিন্ন ক্রিকেট খেলতে যে যারা প্র্যাকটিস করতে চায়, ঠিক আছে, তারা চারদিক দিয়ে যে এক ধরনের সুতোর যে নেট ব্যবহার করতে চান, না হ্যাঁ, অথবা ফুটবলের মাঠ, যে যে ধরনেরই আপনারা চান এই ধরনের সুতোর নেট জি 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 ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ক্রিকেট মাঠের যে নেটে ফেন্সিং এর জন্য এই এই নেটটা নেটটা আপনারা ব্যবহার করতে পারবেন।
এগুলো আমাদের কয়েকটা কোয়ালিটি আছে সুতো, দেখেন।
এই হচ্ছে একটা কোয়ালিটি, এই আর একটা কোয়ালিটি, আপনার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন কোয়ালিটির মধ্যে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি, প্রয়োজন নিতে পারবেন, জি নিতে পারবেন, রাইট।
আচ্ছা, ভিতরে যে একটা নেটের দেখতে পাচ্ছি
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের সেফটি নেট। যারা কনস্ট্রাকশন, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ কাজ করতেছেন, তারা চারদিকে যে সেফটির কথা চিন্তা করেন, তারা আমাদের কাছ থেকে এই সেফটি নেটগুলো নিতে পারবেন। এগুলো ছয় ফিট উচ্চতা এবং বারো ফিট উচ্চতা, দুই ধরনের উচ্চতার মালই আমার কাছে আছে এবং প্রতিটা বান্ডিলে তিনশো ফিট করে থাকবে।
তিনশো ফিট করে প্রতিটা বান্ডিলে থাকবে।
জি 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 হ্যাঁ, এগুলো কালারও রয়েছে, দেখেন এই যে আমাদের এই যে ব্ল্যাক, গ্রিন, হ্যাঁ ব্লু, হ্যাঁ বিভিন্ন কালার রয়েছে।
ওকে, এটা হচ্ছে বিভিন্ন কালারের মধ্যে হবে। এই একটা কালার রয়েছে, এই একটা কালার রয়েছে, একটা কালার রয়েছে, বিভিন্ন কালারের মধ্যে রয়েছে।
আমাদের অসংখ্য মালের দেখেন স্যাম্পল এখানে আমাদের রয়েছে এবং আমাদের গোডাউনের প্রচুর পরিমাণে মাল আমাদের, ঠিক আছে, মজুদ আছে।
এটা তো জাস্ট শোরুম, আপনার জাস্ট কিছু স্যাম্পল রাখা আছে।
জি জি জি
তো আপনাদের তো কালেকশন আছে প্রচুর, মানে নেট ফেন্সি বেড়ার জন্য।
জি জি আমাদের একটা এক ছাদের নিচে সমস্ত ধরনের নেটের আইটেম আমরা এখানে রেখেছি, যাতে আমরা কেউ কোনো কাস্টমার এসে যেন ফেরত না যায়।
আচ্ছা, তো সেক্ষেত্রে চাইলে কেউ অনলাইনে অর্ডার করতে পারবে।
হ্যাঁ, আপনারা অনলাইনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আমরা আপনাদের ঠিকানা দিবেন, আমরা ঠিকানা মতো আপনাদের মাল পৌঁছে দিব।
আচ্ছা, এছাড়া সরাসরি যদি চলে আসতে হয় তাহলে আসতে হবে ঢাকা কদমতলী, কদমতলী গোল চত্বরে এসে হাতের বাম দিকে হচ্ছে সাজেদা হাসপাতাল।
জি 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 সাজেদা হাসপাতালের পাশে আমাদের শোরুম।
সাজেদা হাসপাতালের পাশেই হচ্ছে আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে
হ্যাঁ, বাংলাদেশ নেট বাজার অ্যান্ড ফ্যাক্টরি
বাংলাদেশ নেট বাজার অ্যান্ড ফ্যাক্টরি।
ফ্যাক্টরি। জি
আমি মনে হয় যে অনেকগুলো প্রতিষ্ঠান দেখলাম, তার মধ্যে আপনাদের প্রতিষ্ঠান হচ্ছে সবচেয়ে বড় প্রতিষ্ঠান।
হ্যাঁ, এটা আপনারা তো অনেক জায়গায় কাজ করেছেন, দেখছেন। আমার মনে হয় না এরকম এত বড় শোরুম বা প্রতিষ্ঠান নিয়ে কেউ এক ছাদের নিচে এতগুলো মাল নিয়ে আসছে, প্রোডাক্ট নিয়ে আসছে।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।